বিশ্বাস করত জানুস দেবতার পূজারীরা, এই বিশ্বাস আজকে বাঙালি চেতনার নামে করানো হচ্ছে মুসলমানের সন্তানকে দিয়া।
পূজারীরা সন্তানকে দিয়ে
এই জন্য বলেন ওই পহেলা বৈশাখের সমস্ত প্রোগ্রামকে তালাক, আরো জোরে কোন তালাক।
তালাক।
তুমি পানি ভাত খাও, আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই,
তুমি ইলিশ খাও, সারা বছর খাইতারো না, খাও, এটা আমার কোনো সমস্যা না।
এটা আমার কোনো সমস্যা কারণেই বলি, বহু মানুষ খায়া জীবন বাঁচায়,
কিন্তু একটু মানবিক কারণেই বলি, বহু মানুষ এই পান্তা খায়া জীবন বাঁচায়, উৎসবে পান্তা খায়া ওই মানুষগুলাকে উপহাস করা হয়, ওই মানুষগুলোর সাথে উপহাস করা হয় যারা প্রতিদিনই পান্তা খায়,
উপহাস করা হয়, উপহাস করা হয়, পান্তা খায়
বিপদে পড়ে, কষ্টে।
কষ্টে।
তুমি উৎসবে সেই পান্তা বহু টাকায় নষ্ট কইরা খাও, দশ টাকার ইলিশ দশ এক হাজার টাকায় খাও, এটা ওই গরিব জনগোষ্ঠীর সাথে উপহাস করা ছাড়া কিচ্ছু না।
নষ্ট করে খাও, দশ টাকার ইলিশ টাকায় খাও, গরিব উপহাস করা ছাড়া কিচ্ছু না।
ঠিক আছে, তারপর ধর্মীয় দিক থেকে বলবো, আমার ওইটা নিয়ে এত মাথা ব্যথা নাই।
তারপর ধর্মীয় দিক থেকে বলবো, মাথা ব্যথা নাই, মাথা ব্যথা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, মাথা ব্যথা হচ্ছে
মাথা ব্যথা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা নিয়ে, মাথা ব্যথা হচ্ছে রমনা বটমূলে বৈশাখী বরণ যে অনুষ্ঠান ওইটা নিয়ে।
বরণ যে ওইটা নিয়ে।
এর জন্য আপনাদের কাছে শয়তানের ধোকার প্রক্রিয়াগুলো বললাম, শুধু একটু সতর্ক থাকা।
আপনাদের কাছে শয়তানের প্রক্রিয়াগুলো বললাম, সতর্ক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আলেমের সাথে সম্পর্ক রাখলে আলেমরা আপনাকে জানাইয়া দিবেন এটা শয়তানের ধোকা, ওইটা শয়তানের ধোকা, ইনশাআল্লাহ বিভ্রান্ত হবেন না।
আলেমের সাথে সম্পর্ক রাখলে আলেম জানাইয়া দিবে এটা শয়তানের, ওইটা শয়তানের ধোঁকা, ইনশাআল্লাহ বিভ্রান্ত হবেন না।
বলেন তো শয়তানের কয় ধোকা আমরা আলোচনা শুরু করেছিলাম, প্রক্রিয়া কয়টা?
বলেন তো কয় ধোঁকা শুরু করেছিলাম, কয়টা?
এক নাম্বার বলেন, এক নাম্বার, দুই নাম্বার অপপ্রচার, তিন নাম্বার অপপ্রচার।
নাম্বার নাম্বার দুই নাম্বার অপপ্রচার, তিন নাম্বার
যে অপপ্রচার, অপপ্রচার বুঝে ছোট্ট করে বলি, আলেম তার স্ত্রী নিয়ে ঘুরতে যায়, ওইটারে বানা আলেম অন্য পুরুষের বউ লইয়া মস্তি করতেছে, এটা হচ্ছে অপপ্রচার।
অপপ্রচার। প্রচার বুঝে আলেম তার ঘুরতে যায়, ওইটারে বানা আলেম অন্য বউ লইয়া মস্তি করতে, এটা হচ্ছে অপপ্রচার।
এটা করে সাধারণ মানুষকে দিন থেকে দূরে সরানোর চক্রান্ত।
এটা করে সাধারণ মানুষকে থেকে দূরে সরানোর কেন?
কেন? কারণ মানুষ দিন নেবে আলেমের কাছে, আলেমের প্রতি ভক্তি শ্রদ্ধা যদি নষ্ট হয়ে যায় সে আলেম থেকে দূরে সরে যাবে।
কারণ আলেমের আলেমের প্রতি নষ্ট হয়ে
এটা হচ্ছে শয়তানের অপপ্রচারের ফসল।
এটা হচ্ছে প্রচারের ফসল, বুঝে আসছে?
বুঝে আসছে? আর মূলা, মূলা তো দেখছি আমরা, বহু মৌলবী এমন মূলা খাইছে, খাইয়া পেট তো নষ্ট হইছে হইছে, মাথাও নষ্ট হইয়া মুখ দিয়া কয়া লাইছে শেখ হাসিনা রে আম্মা।
আর মূলা মূলা তো দেখছি আমরা, হইছে, নষ্ট হইয়া মুখ আরে আম্মা কি কয়ে লাইছে?
কি কয়া লাইছে? এটা হলো মূলার ফসল।
মূলার ফসল, এটা কি
এটা কি মূলার বদ হইতে বুঝেন না কথা আপনারা?
কথা আপনারা?
আরেক খবিসে কয়া লাইছে, কয় সেজদা জায়েজ হইলে হাসিনারে সেজদা তখন জায়েজ হইতো, তোরে পাইলে জুতা দিয়ে পিটান দরকার ছিল, যে জুতা দিয়ে পিটান তোরে জায়েজ হইলে না, তোরে জুতা দিয়ে পিটান দেয় জায়েজ।
পাইলে
জালিম যে মর্যাদা দেয় সে নিজেও জালিম, জালিমকে যারা সাপোর্ট করবে সেও জালিম।
সেও জানে।
আর রইল নেক্সট সুরতে দোকানে, নেক্সট সুরতে ধোকার জন্য দেওয়ানবাগের ছবিটা একটু কল্পনা করেন, তাইলেই বুঝবেন নেক্সট সুরতে ধোকা কারে কয়।
দোকানে ধোকা কারে?
বুঝেন নাই? মানুষ কেন তার কাছে গেছে আমি জানি না, পরে বুঝছি পেটটা দেখেই শান্তি পাইত, আল্লাহ দিছে একটা, সুবহানাল্লাহ। বাস আমি আর কথা লম্বা করতে পারছি না, আমারে আরো কম সময় দিতে কইছিল যে পাঠাইছে, কোন রকম হাজিরা দিয়ে আইসা পড়েন, ওরা এইভাবেই নিছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবসময় চোখ কান খোলা রাখবেন, শয়তান যেন আমার ইমানটা খায়া ফেলতে না পারে। এর জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে ওলামাদের মজলিস। ওলামাদের মজলিসে বারবার আসা যাওয়া করব, সম্পর্ক রাখবো, তো ইনশাআল্লাহ এই সমস্ত ধোকায় আমরা পড়ে, এই ফিতনায় পড়ে ইমান হারানো আর আমাদের হবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সকল রকমের ধোঁকা থেকে হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরতুল আল্লাহ allama hasan jamil Saheb অনেক গুরুত্বপূর্ণ নসিহত করতেছিলেন। যেহেতু হুজুরের আরো দাওয়াত আছে, সম্মানিত উপস্থিতি, আমরা কেউ যাব না। আমাদের আজকের প্রধান বক্তা জনপ্রিয় সঙ্গীত শিল্পী তরুণ মুফাসসিরে কোরআন আল্লামা হাফেজ মাওলানা মুফতি কাফায়াতুল্লাহ কাশফি সাহেব আমাদের প্রধান মেহমানও বলেছেন, ওনার অনেক মানে গরম বক্তা, যুবকদের জন্য অনেক গুরুত্বপূর্ণ নসিহত করবেন এবং আপনাদের জন্য আরো আকর্ষণ আছে। আজকে জন্ম অন্ধ হাফেজ মাওলানা মাহবুবুর রহমান তারেফি, উনিও আমাদের মাঝে এসে উপস্থিত হবেন অল্প কিছুক্ষণের মধ্যেই। এজন্য আমরা কেউ আমাদের মাহফিলের প্যান্ডেল থেকে লড়ব না ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে পবিত্র পাক থেকে মূল্যবান নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আজকের প্রধান বক্তা হাফেজ মাওলানা মুফতি কাফায়াতুল্লাহ কাশফি সাহেব। হাফেজ মাওলানা মুফতি
শাখা ওরা একটা মিছিল বের করে, মিছিলের নাম মঙ্গল শোভাযাত্রা।
শুনছেন? মিছিলের নাম মানে এই শোভাযাত্রা, শোভাযাত্রা মিছিল, মিছিলে যারা অংশগ্রহণ করবে তাদের আগামী বছরটা মঙ্গলের যাবে, এটা হইল ওদের বিশ্বাস, এটাই বলতে চায়। কিন্তু বিষয় হইল মিছিলটা হইল মানুষের, মিছিল কার বলেন? মিছিল কার? মানুষের মিছিলের সামনে পেঁচার মূর্তি কেন? জিজ্ঞেস করছেন কোনদিন কাউরে? এ জিজ্ঞেস করতে গেলে একটা বয়ান দিবে কি, আপনি জঙ্গি পাকিস্তান পন্থী। এই বয়ান দিয়া দিয়া উম্মতকে শিরিক করাচ্ছে এই সমস্ত নাস্তিকরা। কেন আমরা এতটা পাগল আর অস্থির হয়ে গেছি যে বাঙালি মুসলমান না বুঝার কারণে অপব্যাখ্যার খপ্পরে পড়ে বাঙালি চেতনার নামে সবগুলা যায় শিরিক করতেছে, কারো কোনো খবর নাই। বলে কেমনি হুজুর? কেমনি তো সমস্যা, এই জন্যই তো হুজুররা শত্রু, সব কেমনি যে বাইর করে দেয়। এই আসলো কেন পেশা? হিন্দুদের বিশ্বাস এটা। ওই যে রোমান মুশরিকরা বিশ্বাস করতো ভাগ্যের মালিক জানুস দেবতা, মনে আছে? হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক হচ্ছে মা লক্ষ্মী দেবী। কে কে কে? লক্ষ্মী দেবী। এটা আপনারাও মাঝে মাঝে কয়ালাম, বিরত থাকবেন একটু ভালো কিছু। আমার লক্ষ্মী মা এটা, আমার লক্ষ্মী বাবা। হ্যাঁ লক্ষ্মীটা হিন্দুদের বিশ্বাস সম্পর্কীয় শব্দটা বলা যাবে না। লক্ষ্মী দেবীর স্বামীর নাম বিষ্ণু দেবতা, হিন্দুদের বিশ্বাস। লক্ষ্মী দেবীর কোনো ছেলে নাই, মেয়ে আছে ছয়টা। কয়টা? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। লক্ষ্মী দেবীর ছয় মেয়ের নাম। দেখেন, এগুলো বললে আমাদেরকে খালি ধাওয়া দেওয়া না, দৌড়নি দেয়। একবার তো আইন হইল, মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে যারা বলবে এদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হবে এদের বিরুদ্ধে। এই হুমকি দিয়ে আলেমের মুখ বন্ধ করা যায় বুঝি? আলেম তো আল্লাহ বানাইছেন তার জীবন দেওয়ার জন্য, দ্বীনের জন্য। যারা দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিয়ে কোনো লাভ আছে? তাদের জীবনের তামান্নাটাই তো এটা, জীবনটা দিয়ে দেওয়া, তার হুমকি দিয়ে লাভ কি? এই ঘোড়ার ডিমের হুমকির ভয় পাই নাই বইলাই আমরা সবার শত্রু হয়ে যাই। হিন্দুদের বিশ্বাস হচ্ছে ওই লক্ষ্মী দেবী, যে লক্ষ্মী দেবী ভাগ্যের মালিক, এই লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। কে? এবার সবগুলোর হিসাব মিলান তো, মিছিলের নাম মঙ্গল শোভাযাত্রা, মঙ্গলের মিছিল, মালিক মঙ্গলের লক্ষ্মী দেবী, সামনে বাহন পেঁচা রেডি, মানে ও মা লক্ষ্মী দেবী তোমার বাহন রেডি, তুমি আইসা সেই বাহনে আরোহণ করো, এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করো। তাহলে আমরা এই মিছিলে যারা অংশগ্রহণ করেছি আমাদের আগামী বছরটা মঙ্গলের হবে। যেই বিশ্বাস করত জানুস দেবতার পূজারীরা, এই বিশ্বাস আজকে বাঙালি চেতনার নামে করানো হচ্ছে মুসলমানের সন্তানকে দিয়া।
এই জন্য বলেন ওই পহেলা বৈশাখের সমস্ত প্রোগ্রামকেও তালাক। আরে জোরে কোন তালাক। তুমি পানি ভাত খাও, আমার কোনো সমস্যা নেই। তুমি ইলিশ খাও, সারা বছর খাইতে পারো না, খাও, এটা আমার কোনো সমস্যা না। কিন্তু একটু মানবিক কারণে বলি, বহু মানুষ এই পান্তা খায়া জীবন বাঁচায়, উৎসবে পান্তা খায় ওই মানুষগুলাকে উপহাস করা হয়, ওই মানুষগুলোর সাথে উপহাস করা হয় যারা প্রতিদিনই পান্তা খায়, বিপদে পড়ে, কষ্টে। তুমি উৎসবে সেই পান্তা বহু টাকায় নষ্ট করে খাও, দশ টাকার ইলিশ দশ এক হাজার টাকায় খাও, এটা ওই গরিব জনগোষ্ঠীর সাথে উপহাস করা ছাড়া কিচ্ছু না। ঠিক আছে, তারপর ধর্মীয় দিক থেকে বলবো, আমার ওইটা নিয়ে এত মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা নিয়ে, মাথা ব্যথা হচ্ছে রমনাবট মোড়ে বৈশাখী বরণ যে অনুষ্ঠান ওইটা নিয়ে। এই জন্য আপনাদের কাছে শয়তানের ধোকার প্রক্রিয়াগুলো বললাম, শুধু একটু সতর্ক থাকা। ইনশাআল্লাহ আলেমের সাথে সম্পর্ক রাখলে আলেমরা আপনাকে জানায় দিবে এটা শয়তানের ধোকা, ওইটা শয়তানের ধোকা, ইনশাআল্লাহ বিভ্রান্ত হবেন না। বলেন তো শয়তানের কয় ধোকা আমরা আলোচনা শুরু করেছিলাম? প্রক্রিয়া কয়টা? এক নাম্বার বলেন, এক নাম্বার, দুই নাম্বার অপপ্রচার, তিন নাম্বার অপপ্রচার। যে অপপ্রচার, অপপ্রচার বুঝে ছোট্ট করে বলি, আলেম তার স্ত্রী নিয়ে ঘুরতে যায়, ওটারে বানা আলেম অন্য পুরুষের বউ লইয়া মস্তি করতেছে, এটা হচ্ছে অপপ্রচার। এটা করেও সাধারণ মানুষকে দিন থেকে দূরে সরানোর চক্রান্ত। কেন? কারণ মানুষ দিন নেবে আলেমের কাছে, আলেমের প্রতি ভক্তি শ্রদ্ধা যদি নষ্ট হয়ে যায় সে আলেম থেকে দূরে সরে যাবে। এটা হচ্ছে শয়তানের অপপ্রচারের ফসল। বুঝে আসছে? আর মূলা, মূলা তো দেখছি আমরা, বহু মৌলবী এমন মূলা খাইছে, খাইয়া পেট তো নষ্ট হইছে হইছে, মাথাও নষ্ট হইয়া মুখ দিয়ে কয়া লাইছে শেখ হাসিনা রে আম্মা। কি কয়া লাইছে? এটা হলো মূলার ফসল। এটা কি মূলার বদ হজম? বুঝেন না কথা আপনারা। আরেক খবিসে কয়া লাইছে, সেজদা যায় দিলে হাসিনারে সেজদা দেওয়ান যায় যেত, তোরে পাইলে জুতা দিয়ে পিটান দরকার ছিল, যে জুতা দিয়ে পিটান তোরে জায়েজ হইলে না, তোরে জুতা দিয়ে পিটানটাই জায়েজ। জালেম যে মর্যাদা দেয় সে নিজেও জালিম, জালিমকে যারা সাপোর্ট করবে সেও জালিম। আর রইল নেক্সট সুরতে দোকানে, নেক্সট সুরতে ধোকার জন্য দেওয়ানবাগির ছবিটা একটু কল্পনা করেন, তাইলেই বুঝবেন নেক্সট সুরতে ধোকা কারে। বুঝলেন না? মানুষ কেন তার কাছে গেছে আমি জানি না, পরে বুঝছি পেটটা দেখেই শান্তি পেত।
আল্লাহ দিছে একটা, সুবহানাল্লাহ। বাস আমি আর কথা লম্বা করতে পারছি না, আমার আরো কম সময় দিতে বলছিল যে পাঠাইছে, কোন রকম হাজিরা দিয়ে আইসা পড়েন, ওরা এইভাবেই নিছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। সবসময় চোখ কান খোলা রাখবেন, শয়তান যেন আমার ইমানটা খাইয়া ফেলতে না পারে। এর জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে ওলামাদের মজলিস। ওলামাদের মজলিসে বারবার আসা যাওয়া করবো, সম্পর্ক রাখবো, তো ইনশাআল্লাহ এই সমস্ত ধোকায় আমরা পড়ে, এই ফিতনায় পড়ে ইমান হারানো আর আমাদের হবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সকল রকমের ধোকা থেকে হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।